আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে তিনটি বিগ আপডেট শেয়ার করব। তার মধ্যে খাদ্যের টোটাল আবেদনকারী সংখ্যা কত সেটাও বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে পার্সোনালি আমার সাথে কানেক্ট থাকতে চাইলে লিখতে পারেন, নোমান সুমান লিখলেই পেয়ে যাবেন। ওয়েল, মূল কথায় আসি। প্রথমে যে আপডেটটির কথা বলবো সেটা বিসিএস, যুগান্তকারী এক বিসিএস আসতে যাচ্ছে দীর্ঘ 18 বছর পর। লাস্ট হয়েছিল 2006 সালে। বিশেষ বিসিএস কেন বিশেষ? সেটা হচ্ছে দুটো ক্যাডার নেবে, একটা হচ্ছে শিক্ষা, আরেকটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যের কথা আর বলি না, শিক্ষা কেন এটা বিশেষ? এই প্রথমবারের মতন 18 বছর পর লিখিত পরীক্ষা ছাড়া বিসিএস হতে যাচ্ছে। লিখিত পরীক্ষার যে 1100 নাম্বার রয়েছে, যেটা আমাদের চুল টুল সব পড়ে যাচ্ছে এই লিখিতর প্যারায়, সেই লিখিত থাকবে না, শুধুমাত্র এমসিকিউ থাকবে 200 নাম্বারের, 1100 নাম্বারের লিখিত নয়। এবং যেহেতু লিখিত নাম্বার নয়, সেহেতু দ্রুত সময়ের ভেতরে মানে আপনাদেরকে নিয়োগ দিয়ে দেওয়া হবে, মানে পোস্টিং পেয়ে যাবেন অল্প সময়ের ভেতরে। পরীক্ষা হবে 200 নম্বরের প্রিলিমিনারি, আর হচ্ছে ভাইবা 100 অথবা 50 নম্বরের। এই হলো বিশেষ বিসিএস এর একটা বিশেষত্ব। পদ সংখ্যা প্রায় 600-র উপরে থাকবে। 2 নম্বর আপডেটের বিষয় হচ্ছে গতকাল রাত্রে এনবিআর বা রাজস্ব যে বোর্ড সেটা আলাদা হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে গিয়েছে, দু পার্ট হয়েছে, একটা হচ্ছে রাজস্ব নীতি, আরেকটা হচ্ছে রাজস্ব ব্যবস্থাপনা। প্রশ্ন জাগতে পারে চাকরির বাজারে এর কি কোনো এফেক্ট পড়বে কিনা, ভালো মন্দ। চাকরির বাজারে কোনো সমস্যা নাই, এটা প্রশাসনিক কাজের ক্ষেত্রে সুবিধা কিছু হবে। লাস্ট আপডেট সেটা হচ্ছে খাদ্যের টোটাল আবেদনকারী সংখ্যা 1791 পদের বিপরীতে প্রায় 20 লক্ষ প্রার্থী আবেদন করেছে। ভাই চিন্তা করতে পারতেছেন, এই বয়স বাড়ানোর কারণে প্রায় দ্বিগুণ প্রার্থী যোগ হয়েছে। টোটাল পদের সাথে যদি ক্যালকুলেট করেন তাহলে একটি পদের বিপরীতে প্রায় 1100-র উপরে মানে মানুষ লড়বে। তাহলে চিন্তা করে দেখেন প্রার্থী, এটা তো সব ক্ষেত্রে তো হবে না, কারণ যেহেতু বিভিন্ন পদ আলাদা আলাদা, কিন্তু টোটালে করলে এরকমই হবে। তো তাহলে চিন্তা করে দেখেন পড়াশোনাটা কোন মাত্রার হতে হবে। তো এই হলো বিষয় আর কি, কিছু জিনিস শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।